একটা ভৌতিক দলে হয়ে গেছে। এই দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যারা শীর্ষ প্রায় সবাই পলাতক দেশের ভিতরে এবং দেশের বাইরে এবং তারা পালিয়ে থেকে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন ঘর সংসার পরিচালনা করছেন এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পুরো দমে তারা চালিয়ে যাচ্ছেন আপনারা জানেন যে তাদের অনেক বড় এস্টাবলিশমেন্ট রয়েছে ব্রাসেলসে ইউরোপের যেটা সম্মিলিত রাজধানী তাদের বিগেস্ট এস্টাবলিশমেন্ট রয়েছে ফ্রান্সে এবং ইংল্যান্ডে এবং আমেরিকার কথা তো যাকে বলা হয় বলাই বাহুল্য বিশেষ করে নিউ ইয়র্ক ওয়াশিংটন ডিসি ফ্লোরিডা মিয়ামি মিশিগান এ সকল এলাকাতে এমন এমন শহর আছে যে শহরে ওখানকার ডেমোক্র্যাট বা রিপাবলিক রিপাবলিকান যারা আছেন তাদের সে লীগের কমিটি বড় যারা আমেরিকাতে থাকেন তারা এই জিনিসগুলো জানেন এবং শুধু কমিটি বলো না ওখানে দুই তিনটা কমিটিও আছে তারা একে অপরের সাথে পাল্লা দিয়ে সম্মেলন করে মারামারি করে কাটাকাটি করে তারপরে দলের একটা ছোট পথ পদবি বাগানোর জন্য তারা কোটি টাকা পর্যন্ত খরচ করে ও আর একটা শহর শিকাগো সেখানে আওয়ামী একটা বিরাট যাকে বলা হয় সংগঠন রয়েছে এরকম তো মানে অবাক করা ব্যাপার হলো যে আমি যখন চায়নাতে গিয়েছি বিভিন্ন জায়গাতে চায়নার ছোট ছোট শহরে যেখানে বাঙালিরা থাকে সেখানেও আওয়ামী আছে হংকংয়ে আওয়ামী লীগের বিরাট একটা সংগঠন আছে হংকং শহরে মানে আপনি এগুলো না দেখলে আমি একবার চিন্তা করলাম গেলাম সেই স্ক্যান্ডে নিবেন একটা কান্ট্রি সুইডেনে সুইডেনের একেবারে অজ পাড়াগা স্টকহোম থেকে অনেক অনেক দূরে ও মাই গড সেখানে গিয়ে দেখি আওয়ামী লীগের বিরাট সংগঠন সুইডেনে তো এনিওয়ে এখন বাংলাদেশে তো আওয়ামী লীগ গুপ্ত সংগঠনের মতো হয়ে গেছে আর কিভাবে গুপ্ত সংগঠন হতে হয় পরিচালনা করতে হয় এটা আওয়ামী লীগ একেবারে হাড়ে হাড়ে বুঝে গেছে জামাতের কাছ থেকে এবং একটা জিনিস হলে কি রতনের রতন চিন একটা কথা আছে তো জামাতের সঙ্গে তো আওয়ামী বিভিন্ন সময় যুদ্ধ করেছে একাত্তরে যুদ্ধ করেছে সরাসরি যুদ্ধ করেছে রাজনৈতিক বিরোধ তাদের ছিল এবং সেই আওয়ামী লীগের মধ্যে জামাত অসাধারণ সুন্দরভাবে ঢুকে গেছে ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির ঢুকে গেছে তো কাজী জামাতের যে চরিত্র অভ্যাস কর্মকাণ্ড এটা এখন তো আওয়ামী লীগ হাড়ে হারে বুঝে গেছে তো যে কৌশল জামাত এবং শিবির আওয়ামী লীগের উপর প্রয়োগ করেছে ঠিক একই কৌশল ঠিক একই কৌশল এখন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ কতটা সাকসেসফুলি করতে পেরেছে তার একটা বাস্তব প্রমাণ দেখেন যে এই বর্তমান সরকারের একজন উপদেষ্টার দিকে আঙ্গুল উঁচিয়ে সবাই বলছে যে আওয়ামী লীগের সবচেয়ে দুর্নীতিবাজ সবচেয়ে ধনাঢ্য এবং সব চাইতে যাকে বলা যার উপর মানুষের রাগ খুব বেশি তো এইরকম একজন মন্ত্রী সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার সেই মন্ত্রীর সকল কিছু দেখভাল করছে অর্ধেক তার অর্ধেক বিষয় আদি সম্পত্তি দেখভাল করছে এই সরকারের একজন উপদেষ্টার নিকটাত্মীয় আপনারা সবাই জানেন একটা প্রশ্নও কেউ স্পর্শ করতে পারেনি আর বাকি অর্ধেক দেখাশোনা করছে বিএনপির তিনটি গ্রুপ তিনটি গ্রুপ মানে তিনটা গ্রুপ তিনজনই বাংলাদেশের জাতীয় রাজনীতি খুব বিখ্যাত তিনটি গ্রুপ তাদেরকে দেখা ভাল করছে আপনি বুঝেন যে আওয়ামী লীগ কতটা কৌশলী এবং কতটা সফল আওয়ামী লীগের ব্যাকসিনকো চিন্তা করেন ব্যাকসিনকো গিয়ে দেখেন সালমান রহমান জেলের মধ্যে কিন্তু তার প্রতিটি কোম্পানি আবার পুনর্গঠিত হচ্ছে প্রত্যেকটা অফিসে রং লাগছে চং লাগছে এবং তিনি আবার ঘুরে দাঁড়িয়েছেন তাদের সহযোগিতায় খুঁজে বের করেন এস আলম এরপর যাকে বলা হয় আওয়ামী লীগের আরেকটি সবচেয়ে বড় সংগঠন মানে যারা যারা আছে যেমন এক্সিম ব্যাংকের যে মালিক ছিল ওই যে দাড়িওয়ালা নজরুল সাহেব এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ব্যাংকার্স কমিটির প্রধান তার যে নাসা গ্রুপ তারপর সামিদ গ্রুপ এইভাবে আওয়ামী লীগের টপ যে হান্ড্রেড কোম্পানি কর্পোরেট হাউস গিয়ে দেখেন তো টাকাটা কারা চালাচ্ছে কত সুন্দরভাবে চলছে আবার সেখান থেকে টাকা জায়গার মতো কিভাবে পৌঁছে যাচ্ছে একটু খোঁজ নিয়ে দেখেন তো তাহলে এই যে আওয়ামী লীগের যে কৌশল সে কৌশলের মধ্যে ফজলুর রহমান আছে নাকি রবীন্দ্র ফারহানা আছে নাকি দেখেন তো আব্দুল নতার আছে নাকি মাসুদ কামাল আছে নাকি আলমগীর ওই যে সাংবাদিক আলমগীর আছেন কিনা কারা আছেন তো এই যে ভৌতের মতো করে দেশের প্রভাবশালী সবার মধ্যে আওয়ামী লীগ ঢুকে গেছে বা আওয়ামী লীগকে ঢুকে দেওয়া হয়েছে এর ফলে কি হলো আওয়ামী লীগকে নিয়ে সবার ভয় ইনুস সাহেবের ভয় বিএনপির ভয় জামাতের ভয় এনসিপির ভয় সবাই শুধু আওয়াম লীগের ভয় থর কাঁপছে এবং এই ভয়ের ফলে যে রসায়নগুলো হচ্ছে হঠাৎ করে কথা নাই বাস্তা নাই দেখা গেল সাইদাবাদের বাস স্ট্যান্ডে জনবহুল জায়গাতে একশো দেড়শো লোক দাঁড়িয়ে গিয়ে একটা মিছিল শুরু করে দিল এরপর ইন্টারনেট ছড়িয়ে দিল হঠাৎ করে কোনো কথাবার্তা নাই পূর্ব নাই পশ্চিম নাই উত্তর নাই দক্ষিণ নাই গুলিস্থানে একের পর এক মিছিল হচ্ছে আওয়াম পক্ষে কোথা থেকে কে বা কারা এসে কি একটা নাম দিয়ে আমলিগের লীগের যে অফিস বঙ্গবন্ধু বিভিন্ন অফিস মুস পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠরে সুন্দর করে রেডি করে বসে আছে তারা জুলাই আগস্ট বিপ্লবের এখানে কি গবেষণাগার তৈরি পাশা নাই এই বছর দেখেন বত্রিশ নম্বর নিয়ে কি নাটকীয়তা হয়ে গেল পনেরোই আগস্টে এ সবই আওয়াম লীগের ভৌতিক কর্মকাণ্ড ভূতের মতো কর্মকাণ্ড ওখান থেকে কথা নাই বোঝানায় প্রতিদিনই শেখাচ্ছেন একটা একটা বক্তব্য দিয়ে যাচ্ছে এবং সেই বক্তব্য এতটা সরকারকে ভীত সন্ত্রস্ত করে ফেলছে যে সরকার প্রেস নোট জারি করেছে যে এই ধরনের বক্তব্য দেশের কোনো গণমাধ্যমে প্রচার করা যাবে না এবং শেখ হাসিনার জমানাতে তারেক রহমান সাহেবকে নিয়ে যে আতঙ্ক ছিল ভয় ছিল তা সে একশো গুণ ভয় এখন যাকে বলা হয় সরকারের মধ্যে ঢুকে পড়েছে তো এমন অনেক লোক রয়েছে শেখ হাসিনার ওই যে ভাষণ সেই ভাষণ যদি হঠাৎ করে একটা লোক রাস্তায় হাসছে গাড়িতে বসে আছে বা গাড়ি চালাচ্ছে তার পিছনে যদি ওই ভাষণ বাজিয়ে দেওয়া হয় কিংবা বঙ্গবন্ধুর সে ভাষণটা যে ভাইয়ের আমার বোনেরা আমার তাহলে এতটুকু বিশ্বাস করেন যদি সে মানে ঢাকা শহরের মেট্রো রেলে থাকে ভয় লাভ দেবে যদি সে এক্সপ্রেসওয়েতে গাড়ি চালাতে থাকে কোন গাড়ির সঙ্গে লাগিয়ে দিবাবেন টেরি পাবেন না আর পদ্মা ব্রিজের উপরে যদি সে যেতে থাকে এবং পুরো পদ্মা ব্রিজ যদি একা থাকে ওই লোক গাড়ি থামাবে গাড়ি থামিয়ে তারপর শেষে ধীরে সুস্থে পদ্মা সেদুর উপরে উঠে করে একটা লাভ দিয়ে বলবে যে যে ভূতে আমাকে ধরেছে এই পদ্মা নদীতে না পড়া পর্যন্ত ডুবে না মরা পর্যন্ত আমার ভূত যাবে না এরকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই শেখ হাসিনার কণ্ঠস্বর আর বঙ্গবন্ধুর কণ্ঠস্বর শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর মূর্তি তাদের ছবি তাদের কণ্ঠস্বর আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের কাছে এখন যে কোনো ভূত প্রেত দৈত্য অশরীর আত্মা সবকিছুর চাইতে ভয়ঙ্কর হয়ে পড়েছে ভীষণ রকম ভয়ঙ্কর হয়ে পড়েছে এবং তারা যে অকারেঞ্জগুলো ঘটাচ্ছে আপনি চিন্তা করেন লন্ডনে কি কাজটি করলো অসভ্যর মতো কাজ করলো বলানো না সেখানে দলবল নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস রাজকীয় অতিথি হিসেবে গেছেন বলেন তো সেই জায়গাটিতে এইভাবে তাকে যেভাবে ধাওয়া দেওয়া হলো মানে তিনি তো হোটেলের মধ্যেই ছিলেন কিন্তু তার যারা লোকজন রয়েছে তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য ধর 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 ধরা হচ্ছে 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 না কিন্তু দূর থেকে সাউন্ড করা ধাওয়া ধাওয়া দেওয়া ধোয়া ধোয়া এতে যে প্যানিক তৈরি হলো মানে যারা ওখানে ছিলেন তাদের মধ্যে এক ধরনের প্যানিক যদি জানালা দিয়ে কেউ এই দৃশ্য দেখে থাকেন তার বমি চলে এসছে এরপরে তারা কোথা থেকে অভিনব একটা গাড়ি ভাড়া করছে সেই আপনি তো জানেন যে ইউরোপ আমেরিকাতে ফুল ডিসপ্লে মানে আপনার বিশ ফুট কন্টেইনারের সমান যে লরি ভ্যানগুলো রয়েছে কভার ভ্যানগুলো রয়েছে এটার টেলিভিশন সেট করে একেবারে বিশ ফুট টেলিভিশন সেট করে সেখানে ইনুর সাহেবের ছবি একে বিকৃতভাবে নানারকম স্লোগান দিয়ে কথাবার্তা দিয়ে লন্ডনে তারা যে কর্মকাণ্ডটা করল যে কাণ্ড তারা ঘটালো এটা ভূতেও ওই কাণ্ড ঘটানোর সাহস পাইতো না কোনো ভূত আমি দেখিনি এখন পর্যন্ত এরকম কোনো রাজা বাসা সম্রাট মহারাজা ভূত সাধারণত বদমাশি করে গরিব কৃষকের সাথে পেতনি সাধারণত বদমাশি করে ওই জেলে মাছ ধরে তাকে ভয় দেখে ওখান থেকে কিছু মাছ নিয়ে যায় আমরা সেই মেসভূত মেসুপত্নী পত্নী এইগুলোর কথা শুনেছি কিন্তু কোনো সেনাপতি কোনো মন্ত্রী কোনো এমপি এরকম শক্তিশালী মানুষ পুলিশের কোনো ওসি কোনো ডিসি কোন আইজি তাদের ধারে গেছে পেটনি গিয়েছে আমরা দেখিনি তো এইবারই প্রথম আমরা দেখলাম যে ভৌতিক একটা যেটা মানে লন্ডনের হৃদর এয়ারপোর্টে এবং যে হোটেলে ডক্টর মোহাম্মদ ইনু ছিলেন সেখানে আওয়ামী লীগ যে ভৌতিক কর্মকাণ্ড করেছে এরকম আমরা কখনো দেখিনি যা কিনা সরকারে যারা করতে পারি তাদেরকে উৎসাহিত করেছে ভীত সন্তুষ্ট করেছে তা আপনারা দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ডে একেবারে সর্বশেষ তারা যে ভৌতিক কাণ্ডটি ঘটালো যেটা আমরা কেউ কল্পনাও করিনি মাহফুর সাহেব যিনি তথ্য উপদেষ্টা রয়েছেন তিনি যে আমেরিকাতে যাবেন বা গেছেন আমরা তো জানি না এই বাংলাদেশে তিনি নীরবে নিভৃতি গিয়েছেন আর সেখানে একটা কনসুলেট অফিস এটা ছোটো একটা অফিস আমাদের যাকে বলা হয় দূতাবাসগুলোই খুব বড় এস্টাবলিশমেন্ট না বড়ো বড়ো শহরে ধরেন আমাদের যে কয়েকটি দূতাবাস রয়েছে সবচেয়ে বড় দূতাবাস এস্টাবলিশমেন্ট রয়েছে সেটা হলো

সে কি যে ভৌতিক এমন ভূত আমি কখনো দেখিনি মোটা মোটা তাজা তাজা আমেরিকান পুলিশ তাদেরকে ধাক্কা মেরে আমেরিকান পুলিশকে দেখেন ওখানে সব লোক জমের মতো ভয় পায় সেখানে যদি কোনো আমেরিকান পুলিশ লাল কার্ড দেখায় বাসিতে ফু দেয় গাড়ি থামাতে বলে মনে হয় যেন হার্ট অ্যাটাক শুরু হয়ে যায় তো সেই রকম ডজন ডজন পুলিশ মোটা মোটা পুলিশ এদেরকে ধাক্কা মেরে অসভ্য ভাষায় গালি দিয়ে ভূতের মতো করে যেভাবে মাহপুর সাহেবের উপর আক্রমণ করার চেষ্টা করা হয়েছে এই ঘটনা মানে আওয়ামী লীগ যে একটা ভৌতিক দল এরা যে ভবিষ্যতে কি করবে আর কি কি ভৌতিক ঘটনা ঘটাবে এটা একমাত্র আল্লাহ রবুল্লা আলম জানে আওয়ামী লীগের ইতিহাস ভালো না তারা সেই নিজেরা বোমা মারছে মেরে তারপরে আগুন লাগাই দিয়েছে দিয়ে ওই জামাত এবং বিএনপি যে দু হাজার চোদ্দো সনের যে আন্দোলন এবং দু হাজার পনেরো সনের আন্দোলন দুটো আন্দোলন এই দুটো আন্দোলনকে পুরো বোমেরাং করে দিয়েছে নিজেরা বোমা মেরেছে নিজেরা মানে বিএনপি যদি একটা বোমা মেরে থাকে আওয়ামী লীগ দুটো মেরেছে জামাত যদি দুই জায়গায় আগুন লেগে থাকে বিএনপি আওয়ামী লীগ দুই জায়গায় আগুন লেগেছে লেগিয়ে আবার জামাত এবং বিএনপির প্রত্যেকটা লোকের জেল খাটিয়েছে এটা হলো তাদের অবস্থা ওই যে দেখেন গান পাউডার দিয়ে যে সেরাটনের সামনে বাস পুড়িয়ে মারার ইতিহাস এটা কি আওয়ামী লীগের না এটা কি বিএনপি পেরেছে জামায়াত পেরেছে কখনো তারা সেই কাজগুলো পারেনি তারপরে যে গায়েবী মামলা বাংলাদেশের মধ্যে গায়েবী মামলা ছিল এ কার আবিষ্কার করেছে এই যে আমি ডামি নির্বাচন আওয়ামী লীগের আবিষ্কার রাতের ভোট আমরা কেউ কল্পনা করতে পেরেছি যে দু হাজার আঠারো সালে রাতের ভোট হয়ে যাবে বিনা ভোটে একটা নির্বাচন করে পাঁচ বছর থাকবে এটা কি বাংলাদেশে কোনো ভূতে কল্পনা করেছে এরকম বহু অসংখ্য মানে অঘটন ঘটন যে পটিয়সী এইরকম শত শত লোক ছাত্রলীগে আছে যুবলীগে আছে আওয়াম লীগে আছে তারা টেকনার থেকে তুলে পর্যন্ত অনেক কিছু করতে পারে দেখা গেল এক জায়গাতে গিয়ে একশো হঠাৎ এক রাতে এক হাজার গরু চুরি হলো সেই গরু হয়তো তাদের নিজের লোকদের তারা চুরি করলো অন্য জায়গায় বিক্রি হয়ে নাম দিয়ে দিল অন্য একটা রাজনৈতিক দল ধর্মকর্ম করে ভালো মানুষ তাদের নাম দিয়ে দিলো এরা গরু চুরি করে পত্রপতিকে আসলো গরু চোর গরু সহ অমুক নেতা ধরা পড়ছে একশো গরু চোর একশো গরু চুরি করে নিয়ে যাচ্ছিল চোর সহ ধরে নিয়ে আসছে তো দেখা গেল সেই এলাকার একজন হাবা গোবা টাইপের ইউনিয়ন পর্যায়ের একজন ভদ্রলোক মানুষ তাকে আগেই তারা ধরে রেখেছিল আর গরুও তারা সরাই ফেলছিলো এই একশো গরু সহ কোনো একটা মাঠের মধ্যে সেই লোকের একটা ছবি তুলে তারপরে ছেড়ে দিল যে গরু চুরি করছে এরপর পুলিশকে টেলিফোন করে বলে দিল এমনি তো একশো গরু যদি কোনো এলাকা থেকে চুরি হয়ে যায় পুলিশের তো মাথা খারাপ পুলিশ খুঁজছে খুঁজছে খুঁজতে গিয়ে যখন পুলিশ সেই লোকসহ গরু সহ ধরে ফেললো তখন পুলিশের এত কিছু চিন্তা করার সময় থাকে না পত্রপত্রিকায় নিউজ চলে আসলো অমুকে গরু চুরি করেছে তো এরকম দুষ্ট বুদ্ধি মানে দুষ্ট বুদ্ধি ভৌতিক বুদ্ধি আওয়ামী লীগের কোনো অভাব নেই আর সেই দুষ্ট বুদ্ধি তারা মানে প্রয়োগ করবে অতীতে করেছে এবং খিলখিলিয়ে তারা হেসেছে এখানে যেখানে যেরকম দরকার যেখানে চুলকানি দরকার যেখানে মানে সন্ত্রাস করা দরকার যেখানে অপরাধ করা দরকার যেখানে ঘরের মধ্যে ই করা দরকার এটা তারা সব কিছু করতে পারে দে ক্যান ডু এনিথিং মানে এটা মানে আপনি না বললে বিশ্বাস করবেন না কিছু ঘটনা মানে এটা সবসময় তো সিরিয়াস কথা বলি এটা হাসির কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভিসি দুজন ভিসি একজন বর্তমান আর একজন সাবেক দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ জামানাতে তো আমি এরকম একটা অনুষ্ঠান একটা ফাইভ স্টার হোটেলে হচ্ছে সেরা আমি তখন এমপি না আমি তখন আওয়ামী লীগ থেকে ডিরিল এটা সন বললে আপনারা বুঝে যাবেন কাজে আমি সন বললাম না তো আমি একজন ভিসি যিনি চলমান ভিসি তার পাশে আমি বসি তো তিনি প্রথমে চিনতে পারেনি পরে যখন চিনলেন তিনি খুব বললেন যে ভাই আপনার খুব ভক্ত আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো আপনার ছেলে আমার ছেলে ক্লাসমেট ছিলেন ঢাকা কলেজে ইত্যাদি ইত্যাদি ক্লাসমেট ছিল আপনার কথা খুব দেখি ঠিকই তো আমি তার বললাম যে ভাই আপনি যেভাবে আমার সাথে মানে জড়াজড়ি করে আন্তরিকতা নিয়ে কথাবার্তা বলছেন আমি যখন বিএনপি করি বা আওয়ামী লীগ থেকে দূরে ওই দেখেন আপনার প্রতিদ্বন্দ্বী সাবেক ভিসি বসে আছে সে চোখ গোল গোল করে দেখছে তো কাজী সে যদি তার নেত্রীর কাছে গিয়ে কাছে গিয়ে বলে যে আপনি কারে নিয়োগ দিয়েছেন অনেক সাথে কথা কথাবার্তা বলছে তো এই কথা শুনে ভিসি সাহেব বললেন যে আপনি সঠিক বলেছেন রনী ভাই ও পারে না এমন কাজ নেই ও সব করতে পারে এই আমাদের দুজনের ছবি যদি নিয়ে আসে প্রধানমন্ত্রীকে দেয় এটা তার পক্ষে অসম্ভব কিছু না তো বুঝেন দিস ইজ দা ক্যারেক্টারিস্টিক্স অফ আওয়ামী লীগ অ্যান্ড দ্যার সাপোর্টার তো সেই আওয়ামী লীগ এই যে লন্ডনে যে মহড়া দি দিল নিউ ইয়র্কে যে মহড়া দিল গুলিস্থানে যাত্রাবাড়িতে মোহাম্মদপুরে যে মহড়া দিল এবং কয়েকদিন আগে দেখলাম নারায়ণগঞ্জে স্বামী ওসমানের লোকজন মশাল মিছিল করেছে রাতে যে জিনিসগুলো করছে এরপরে তারা একটার পর একটা কাজ করেই যাচ্ছে যে আপনি তাদেরকে বাদ দিতে পারছে না ফলে এই যে ভৌতিক কর্মকাণ্ড মানে এটা রাজনৈতিক অশান্তি করে তুলছে আপনি সম্মুখ সময় অনেককে পরাজিত করতে পারেন বা নিজে পরাজিত হতে পারেন কিন্তু ভূতের সাথে আপনি কোনো দিন পারবেন না গেরিলা যুদ্ধ প্রচণ্ড রকম খারাপ একটা জিনিস ভূত মানে আমরা ওই যে যেটা মিস্টার ইন্ডিয়া একটা বিখ্যাত সিনেমা রয়েছে অমরেশপুরি তারপরে অনিল কাপুর শ্রীদেবী চমৎকার একটা অসাধারণ একটা ছবি মিস্টার ইন্ডিয়া তো সেই মিস্টার ইন্ডিয়াতে যে ভ্যানিস হয়ে গিয়ে যেভাবে ভিলেনকে মানে ঘুষাঘুষি করে নাক ফাটিয়ে দেয় লাথি মারে কিল মারে কাঁথুকুতু দেয় তো এই যে অসাধারণভাবে অভিনয় করেছেন দুজন মানে তিনজন মানে সুপারস্টার অমরেশপুরি অনিল কাপুর এবং শ্রীদেবী এটা না দেখলে বুঝতে পারবেন না এখন আওয়াম লীগকে যেভাবে দৃশ্য থেকে দূরে সরিয়ে দিয়ে তাদেরকে যেভাবে ভূত বানানো হয়েছে ফলে এই ভূতের আক্রমণ কিভাবে বর্তমান এবং আগামী রাজনৈতিক নেতৃত্ব মোকাবেলা করে সেটাই দেখার বিষয়